পরিশ্রম করলে সবাই বড়লোক হয়, এটা একটা সাধারণ বিশ্বাস। কিন্তু বাস্তবে যে মানুষগুলো সত্যিকারের সফলতা পায়, তারা শুধু পরিশ্রম করে না, তারা সঠিক পথ বেছে নেয়, সঠিক মানুষদের সাথে থাকে এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেয়। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো, পরিশ্রম করে কেউ বড়লোক হয় না, এটা কোনো নিষ্ঠুর কথাই নয়, বরং একটা বাস্তব সত্য। অনেকেই দিনের পর দিন কাজ করে, কিন্তু টাকা আসে না। আবার কেউ একদিনের কাজেই জীবনের গতি বদলে দেয়। তাহলে পার্থক্যটা কোথায়? আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন কেন শুধু পরিশ্রম যথেষ্ট নয়, কেন সফলতা আসলে স্ট্র্যাটেজি, কন্ট্রোল, মানসিকতা এবং কর্মের ধরনের সাথে আসে। আপনি দেখবেন অনেক সময় মানুষ পরিশ্রম করে থামে না, কিন্তু ভুল কাজ করে। আর ভুল কাজ করলে পরিশ্রম শুধু শক্তি খরচ হয়, কিন্তু ফলাফল আসে না। এই ভিডিওতে আমি আপনাকে এমন পাঁচটি সত্য বলবো, যেগুলো জানলে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আপনার পরিশ্রম যদি এখনও ফল দিচ্ছে না, তাহলে এই ভিডিও আপনার জন্য। এখন ভিডিওটা শুরু করি এবং শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের অংশটা আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে Voice of bangla motivation চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
পরিশ্রম মানেই সফলতা, এই কথাটা আমাদের ছোটবেলা থেকে মাথার ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। বাবা মা বলেছেন, শিক্ষক বলেছেন, সমাজ বলেছে, Hard work is the key to success. কিন্তু কেউ কখনো বলেনি, হার্ড ওয়ার্ক যদি ভুল জায়গায় হয়, ভুল নিয়মে হয়, ভুল মানুষের জন্য হয়, তাহলে সেই পরিশ্রম শুধু শরীর ভাঙে, ভাগ্য বদলায় না। এটাই আজকের সবচেয়ে বড় সত্য, যেটা মানুষ বুঝতে দেরি করে। আপনি যদি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষদের জীবনী দেখেন, তাহলে একটা জিনিস পরিষ্কার হবে, তারা সবচেয়ে বেশি পরিশ্রমী মানুষ ছিল না, তারা ছিল সবচেয়ে সচেতন মানুষ। তারা জানত কোথায় কাজ করতে হবে, কখন থামতে হবে, কাকে বিশ্বাস করতে হবে আর কাকে এড়িয়ে চলতে হবে। একজন দিনমজুর সারাদিন রোদে পুড়ে কাজ করে, একজন সিইও সারাদিন এসি রুমে বসে সিদ্ধান্ত নেয়, কিন্তু কে বেশি টাকা পায়? প্রশ্নটা পরিশ্রমের না, প্রশ্নটা ডিসিশন মেকিংয়ের। এই সমাজে লক্ষ লক্ষ মানুষ আছে যারা সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, ওভারটাইম দেয়, ছুটি নেয় না, পরিবারকে সময় দেয় না। তারপরও জীবনের শেষে এসে বলে, আমি তো অনেক খেটেছি, কিন্তু কিছুই পেলাম না। কারণ তারা খেটেছে ঠিকই, কিন্তু তারা সিস্টেম বানায়নি। তারা নিজের জন্য নয়, অন্যের স্বপ্ন পূরণ করেছে। তারা চাকরি করেছে, কিন্তু নিজের ক্ষমতা বাড়ায়নি। একটা কঠিন সত্য শুনুন, পরিশ্রম কখনো কাউকে বড়লোক বানায় না, ভ্যালু বানায় বড়লোক। আপনি যতটা সমস্যা সমাধান করতে পারেন, আপনি ততটাই দামি। আপনি যদি এমন কাজ করেন যেটা হাজার মানুষ করতে পারে, তাহলে আপনি রিপ্লেসেবল। আর রিপ্লেসেবল মানুষ কখনো রিচ হয় না। ধনী মানুষরা এমন জায়গায় কাজ করে যেখানে তারা রিপ্লেস করা যায় না। অনেকেই বলে, আমি তো দিন রাত খাটি। কিন্তু প্রশ্ন হল, আপনি কি শেখেন? আপনি কি নিজের স্কিল আপডেট করেন? আপনি কি নতুন সুযোগ দেখেন? নাকি শুধু একই কাজ বারবার করে আশা করেন যে একদিন মিরাকল হবে? Life doesn't work like that. একই কাজ করে ভিন্ন ফল আশা করা হলো ইনস্যানিটি।
এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। একদল মানুষ সময়ের বিনিময়ে টাকা নেয়, আরেক দল মানুষ সিদ্ধান্তের বিনিময়ে টাকা নেয়। প্রথম দল সারা জীবন কাজ করে, দ্বিতীয় দল একদিন সিদ্ধান্ত নিয়ে সারা জীবন ফল পায়। প্রথম দল ভাবে আমি ব্যস্ত, দ্বিতীয় দল ভাবে আমি গুরুত্বপূর্ণ। আপনি যদি শুধু পরিশ্রমকে সম্মান করেন কিন্তু বুদ্ধিকে অবহেলা করেন, তাহলে আপনি গাধার মতো খাটবেন কিন্তু ঘোড়ার মতো দৌড়াতে পারবেন না। পরিশ্রম দরকার, কিন্তু সেটা হতে হবে স্মার্ট ওয়ার্ক, ফোকাসড ওয়ার্ক এবং ডিরেকশনাল ওয়ার্ক। নইলে পরিশ্রম শুধু ক্লান্তি এনে দেয়। সমস্যা হলো, আমাদের শেখানো হয়নি কিভাবে ভাবতে হয়, শেখানো হয়েছে কিভাবে আদেশ মানতে হয়। স্কুল আমাদের কর্মচারী বানায়, উদ্যোক্তা নয়। তাই আমরা নিরাপত্তার পেছনে দৌড়াই, সম্ভাবনার দিকে তাকাই না। আমরা চাকরিকে লক্ষ্য বানাই, স্কিলকে না। একজন বড়লোক কখনো বলে না, আমি কত ঘন্টা কাজ করেছি। সে বলে, আমি কি সিদ্ধান্ত নিয়েছি। কারণ সিদ্ধান্তই ভবিষ্যৎ তৈরি করে। আপনি আজ যে সিদ্ধান্ত নেন, সেটাই আগামী 5 বছরের জীবন লিখে দেয়। এই প্রথম ভাগে আপনাকে শুধু একটা কথা মনে রাখতে হবে: Hard work without direction is just exhaustion. আপনি যদি কোথায় যাচ্ছেন না জানেন, তাহলে যত জোরেই দৌড়ান, আপনি ভুল জায়গায় পৌঁছবেন। পরিশ্রম আপনাকে ক্লান্ত মানুষ বানাতে পারে, কিন্তু সঠিক চিন্তা আপনাকে শক্তিশালী মানুষ বানায়। এই বাস্তব সত্যটা যারা বোঝে, তারাই জীবনে এক ধাপ এগিয়ে যায়। আর যারা শুধু খাটে কিন্তু ভাবে না, তারা সারা জীবন অভিযোগ করে। পরের ভাগে আমি আপনাকে বলবো কেন বেশিরভাগ মানুষ ভুল পথে পরিশ্রম করে এবং কিভাবে সেই ভুল থেকে বের হয়ে আসা যায়।
এখন প্রশ্ন আসে, যদি পরিশ্রমই সব না হয়, তাহলে মানুষ কেন সারা জীবন ভুল পথে পরিশ্রম করে? এর মূল কারণ হল, মানুষকে ছোটবেলা থেকেই শেখানো হয় নিরাপদ থাকতে, ঝুঁকি না নিতে আর প্রশ্ন না করতে। সমাজ এমনভাবে তৈরি যেখানে যারা নিয়ম মানে তারা টিকে থাকে, আর যারা নিয়ম ভাঙে তারা এগিয়ে যায়। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষ টিকে থাকার মধ্যেই জীবন শেষ করে ফেলে। মানুষ ভুল পথে পরিশ্রম করে কারণ তারা ফিয়ার ড্রিভেন লাইফ বাঁচে। ভয়, চাকরি চলে যাবে না তো, মানুষ কি বলবে, পরিবার সাপোর্ট করবে তো, ব্যর্থ হলে কি হবে। এই ভয়গুলো মানুষকে এমন জায়গায় আটকে রাখে যেখানে তারা শুধু কাজ করে যায় কিন্তু এগোয় না। তারা জানে এই কাজ তাদের বড়লোক বানাবে না, তবুও ছাড়তে পারে না, কারণ কমফোর্ট জোন একটা সুন্দর জেলখানা। আরেকটা বড় কারণ হল, মানুষ ফলাফল দেখে না, তারা শুধু ব্যস্ততা দেখে। কেউ যদি দিনে 12 ঘন্টা কাজ করে, সমাজ তাকে হার্ডওয়ার্কিং বলে। কিন্তু কেউ যদি 2 ঘন্টা বসে সঠিক চিন্তা করে বড় সিদ্ধান্ত নেয়, সমাজ তাকে অলস ভাবে। অথচ বাস্তবে দ্বিতীয় মানুষটাই ভবিষ্যৎ তৈরি করে। বিজি হওয়া আর প্রোডাক্টিভ হওয়া এক জিনিস না। বিজি মানুষ সময় নষ্ট করে, প্রোডাক্টিভ মানুষ সময় ব্যবহার করে। ভুল পথে পরিশ্রম করার আরেকটা কারণ হল, মানুষ শর্ট টার্ম মানিকে বেশি গুরুত্ব দেয়। মাস শেষে বেতন আসছে, এই শান্তিটাই তাদের চোখ বেঁধে দেয়। তারা ভাবে এখন তো চলছেই, কিন্তু তারা ভাবে না 5 বছর পরে এই কাজের ভ্যালু থাকবে কি না।
ধনী মানুষ আজকের টাকার চেয়ে আগামী সুযোগকে বেশি গুরুত্ব দেয়। গরিব মানুষ আজকের নিরাপত্তার জন্য আগামী সম্ভাবনাকে হত্যা করে। একটা কঠিন সত্য হল, সব কাজ সমান না। কিছু কাজ আপনাকে ধীরে ধীরে শেষ করে দেয়, আর কিছু কাজ আপনাকে তৈরি করে। যদি আপনি এমন কাজে পরিশ্রম করেন যেখানে শেখার কিছু নেই, বাড়ার কিছু নেই, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই, তাহলে সেই কাজ যত সম্মানজনকই হোক, আপনাকে ধনী বানাবে না। রেসপেক্ট আর রিচ এক জিনিস না। মানুষ ভুল পথে খাটে কারণ তারা নিজের ভ্যালু বোঝে না। তারা জানে না তারা কিসে ভালো, কিসে আলাদা। তারা অন্যের পথে হাঁটে, নিজের রাস্তা বানায় না। কপি করলে আপনি কখনো লিডার হবেন না। লিডার হতে হলে নিজের চিন্তা থাকতে হয়। Rich people don't follow crowd, they create path. আরেকটা মারাত্মক ভুল হল, মানুষ ভাবে বেশি ইনকাম মানেই ধনী হওয়া। না, বেশি ইনকাম মানেই ধনী হওয়া না। ধনী হওয়া মানে কন্ট্রোল। আপনার সময়ের ওপর কন্ট্রোল, আপনার সিদ্ধান্তের ওপর কন্ট্রোল, আপনার আয়ের ওপর কন্ট্রোল। যদি আপনি অনেক টাকা পান কিন্তু আপনার সময় অন্য কেউ নিয়ন্ত্রণ করে, তাহলে আপনি শুধু ভালো বেতনের দাস। মানুষ পরিশ্রম করে কিন্তু চিন্তা করে না কিভাবে নিজেকে রিপ্লেস করা যায় না। তারা এমন কাজ করে যেখানে আগামীকালই অন্য কেউ এসে তাদের জায়গা নিতে পারে। ধনী মানুষ নিজের চারপাশে এমন সিস্টেম বানায় যেখানে সে না থাকলেও কাজ চলে। গরিব মানুষ এমন কাজ করে যেখানে সে না থাকলে সব থেমে যায়। এই সমাজে আপনাকে কেউ এসে বলবে না, এই পথে গেলে তুমি ধনী হবে, কারণ সবাই চায় আপনি তাদের মতো থাকুন। অ্যাভারেজ মানুষ কখনো চায় না আপনি অ্যাবভ অ্যাভারেজ হন। তাই তারা আপনাকে সেফ অ্যাডভাইস দেবে, রিস্কি ট্রুথ না। কিন্তু মনে রাখবেন, safe advice never creates extraordinary life. এই দ্বিতীয় ভাগে একটা কথা পরিষ্কার, মানুষ ব্যর্থ হয় না পরিশ্রমের অভাবে, ব্যর্থ হয় ভুল জায়গায় পরিশ্রম করার কারণে। আপনি যদি এখনও শুধু খেটেই যান কিন্তু ভাবেন না, তাহলে আপনি নিজের জীবন অন্যের নিয়মে লিখছেন। পরের ভাগে আমি আপনাকে বলবো কিভাবে চিন্তার ধরন বদলে সঠিক পথে পরিশ্রম শুরু করতে হয়, যেটা সত্যিকারের ধনী মানুষের পথ।
এখন আসল প্রশ্ন, যদি শুধু পরিশ্রমে কিছু না হয়, যদি বেশিরভাগ মানুষ ভুল পথে খাটে, তাহলে সঠিক পথটা কি? ধনী মানুষ আর সাধারণ মানুষের পার্থক্যটা কোথায়? পার্থক্যটা শুরু হয় মাথার ভেতর থেকে। Rich people think differently. তারা কাজ বেছে নেয় না শুধু ইনকামের জন্য, তারা কাজ বেছে নেয় লেভারেজ, গ্রোথ আর ফ্রিডমের জন্য। সঠিক পথে পরিশ্রম শুরু হয় সেলফ অ্যাওয়্যারনেস দিয়ে। আপনাকে আগে জানতে হবে আপনি কিতে ভালো, আপনি কিভাবে ভ্যালু তৈরি করতে পারেন। সবাই ব্যবসায়ী হবে না, সবাই ইনফ্লুয়েন্সার হবে না, কিন্তু সবাই এমন স্কিল তৈরি করতে পারে যেটা কম মানুষ পারে। Skill is the new currency. আপনার স্কিল যদি রেয়ার হয়, আপনার দাম বাড়বেই।
ধনী মানুষ সময়কে অ্যাসেট হিসেবে দেখে। তারা ঘণ্টা গুনে কাজ করে না, তারা কাজকে সিস্টেমে রূপ দেয়। তারা একবার পরিশ্রম করে বহুবার ফল পায়। একটি বই লেখা, একটি ভিডিও বানানো, একটি ব্যবসা দাঁড় করানো, এগুলো একবার করলে বারবার ফল দেয়। অন্যদিকে সাধারণ মানুষ প্রতিদিন একই কাজ করে প্রতিদিনই নতুন করে খাটে। No system, no scale, no growth. সঠিক পথে পরিশ্রম মানে হল শেখার জন্য পরিশ্রম করা। শুরুর দিকে ধনী মানুষরা টাকার পেছনে দৌড়ায় না, তারা জ্ঞানের পেছনে দৌড়ায়, কারণ তারা জানে নলেজ কম্পাউন্ড হয়। আজ যা শিখবে, 5 বছর পরে সেটাই তোমাকে লিডার বানাবে। যারা আজ শুধু বেতনের দিকে তাকায়, তারা ভবিষ্যতের দরজা বন্ধ করে দেয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল রিস্ক ম্যানেজমেন্ট। ধনী মানুষ ঝুঁকি নেয়, কিন্তু অন্ধভাবে না। তারা ছোট ঝুঁকি নিয়ে বড় অভিজ্ঞতা সংগ্রহ করে। তারা ব্যর্থতাকে লজ্জা ভাবে না, তারা ব্যর্থতাকে ফিডব্যাক ভাবে। Fail fast, learn faster, that's the mindset. সাধারণ মানুষ একবার ব্যর্থ হলে সারা জীবন ভয় পেয়ে যায়। সঠিক পথে পরিশ্রম মানে হল নিজের আয়ের একাধিক রাস্তা তৈরি করা। One income is risky. ধনী মানুষ এটা বোঝে। তারা চাকরি থাকলেও স্কিল বিল্ড করে, সাইড প্রজেক্ট করে, ইনভেস্টমেন্ট শেখে। তারা জানে নিরাপত্তা কোনো চাকরি দেয় না, নিরাপত্তা দেয় অ্যাডাপ্টেবিলিটি। আরেকটা বড় পার্থক্য হল ধনী মানুষ লং টার্ম খেলে। তারা আজকের আরাম ছেড়ে ভবিষ্যতের স্বাধীনতা বেছে নেয়। তারা জানে ডিলেইড গ্র্যাটিফিকেশনই আসল পাওয়ার। সাধারণ মানুষ আজ একটু কষ্ট এড়াতে গিয়ে আগামী 10 বছরের সম্ভাবনা হারায়। আপনাকে বুঝতে হবে, আপনি যদি শুধু কাজ করেন, আপনি শ্রমিক। আপনি যদি ভাবেন, আপনি নেতা। লিডারশিপ মানে অন্যকে শাসন করা না, লিডারশিপ মানে নিজের জীবনকে নিয়ন্ত্রণ করা। আপনার চিন্তা যদি বদলায়, আপনার কাজ বদলাবে। আপনার কাজ বদলালে আপনার ফল বদলাবে। এই ভিডিওর মূল কথা একটাই, পরিশ্রমকে অস্বীকার করা নয়, পরিশ্রমকে সঠিক জায়গায় ব্যবহার করা। রং ডাইরেকশনে 10 বছর খাটার চেয়ে রাইট ডাইরেকশনে 2 বছর খাটা অনেক বেশি শক্তিশালী। আজ যদি আপনি এই কথাগুলো বুঝতে পারেন, তাহলে আপনি আর শুধু খেটে যাওয়া মানুষ থাকবেন না, আপনি সচেতন মানুষ হবেন। আর সচেতন মানুষই একদিন নিজের শর্তে জীবন বাঁচে। এই ছিল আসল সত্য। যদি এই ভিডিও আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে এখনই Voice of bangla motivation চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য নিজেকেই ধন্যবাদ দিন।